নমস্কার বন্ধুরা, bulti boudir ranna ghar-এ আপনাদের আবারও আর একবার welcome জানিয়ে আজকে আমি আমার রান্না শুরু করছি খাসির চর্বি দিয়ে এঁচোড়। তো দেখো, এখানে আমি খাসির চর্বি নিয়ে নিয়েছি, এখানে টমেটো কুচি নিয়েছি, আর এখানটা আলু নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানটা আমি মিক্সিং জারে মাঝারি সাইজ বলবো না ঠিক, তিনটে ছোট ছোট পেঁয়াজ, একটু আদা আর একটু রসুন, এই দশ বারো কোয়া মতো রসুন আমি এখানে পেস্ট করে নিয়ে নিয়েছি মিক্সিং জারে। তোমরা চাইলে শিলপাটাতেও করতে পারো। আর এখানটা দেখো এঁচোড় আমি আগের থেকে কেটে ধুয়ে ভালো করে সেদ্ধ করে রেখে দিয়েছি। তো চলো এবার রান্নাটা, একটু তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলু কটা ভেজে নেব। বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নেব। আর একটু তেল দিয়ে দেবো। এবার কেটে ধুয়ে সেদ্ধ করে রাখা এঁচোড়টাও ভেজে নেব। এবার একটু হালকা করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এঁচোড়টাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। আমি একটা সাইডে রেখে দেবো। দিয়ে দেবো সামান্য গোটা জিরে।
দিয়ে দেবো একটা তেজপাতা, আর এখানে কিছু গোটা গরম মশলা থেতো করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে নেব। একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এবারে এই পেস্টটা দিয়ে দেবো। মিক্সিং জার বাটিটা একটু মিক্সিং জারের বাটিটা একটু ধুয়ে জল দিয়ে দিলাম। বাথরুমে দরজা দিলে কেন? মেশিন চলছে, তাই পাইপটা দেওয়া আছে, মেয়ে ওইদিকে দরজা দিয়ে দিচ্ছিল, তাই বললাম। যাই হোক, কথাবার্তায় ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব, মানে একটু কাঁচা গন্ধটা চলে যাবে, সরি কাঁচা গন্ধটা, পেঁয়াজের যে একটা কাঁচা গন্ধ আদা রসুনের, সে গন্ধটা চলে যাওয়া মাত্র একটু কষিয়ে নেব। তো দেখো পেঁয়াজ রসুন থেকে কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেবো এক চামচ মতো জিরে গুঁড়ো, দিয়ে দেবো দেড় চামচ মতো ধনে গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই বুঝে দেবেন, এঁচোড় এমনি ঝাল হয়ে হয়ে যায় বেশি। দিয়ে দেবো হলুদ, দু চামচ মতো হলুদ দিলাম। যেহেতু আলু ভাজায় লবণ দেওয়া আছে, এঁচোড় সেদ্ধই লবণ আছে, তাই একদম অল্প পরিমাণে লবণটা দিলাম, লাগলে আবার দেব।
এবার আমি নেড়ে নেব। এই সময় আঁচটা, গ্যাসের আঁচটা একদম সিম করে দেবেন, আর মশলা খুব ছিটবে। রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো সামান্য চিনি। চিনিটা মাস্ট আমি বন্ধু, সব রান্নাতেই আমি চিনি দেওয়া পছন্দ করি। মিষ্টি মিষ্টি খাবার, ঝাল লবণ মিষ্টি, তাই আপনাদের পছন্দ হলে চিনি দেবেন, নাহলে চিনিটা স্কিপ করে যাবেন। এবার এর মধ্যে আমি এই চর্বি কটা দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে অনেকবার করেছি এঁচোড়, আপনারাও অনেকবার খেয়ে দেখেছেন। এরকমভাবে খাসির চর্বি দিয়ে কিংবা ছোট ছোট কিমা দিয়ে একবার এঁচোড় রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন। গ্যারান্টি দিয়ে বলছি মাংসের স্বাদকে ফেল করবে। তো এবার ভেজে রাখা আলু কটাও দিয়ে দিলাম। এঁচোড় এমনিও মাংসের স্বাদকে অবশ্যই ফেল করে, তো চিংড়ি দিয়ে করলেও, তবে এই স্বাদটা আর একটু আলাদা হয়। তবে বাঙালিদের কথাই আছে এঁচোড় চিংড়ি, তবুও বলছি এভাবে একবার করে খেয়ে দেখবেন। তো চলো এটা ভালো করে কষিয়ে নিই। তো বন্ধুরা দেখো, চর্বি দিয়ে আলু দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে, অনেকটা তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা এঁচোড় কটা দিয়ে দেবো।
দিয়ে আবারও একটু নেড়ে নেব। কেমন লাগছে বন্ধুরা দেখতে? দারুণ লাগছে না? খেতেও দারুণ লাগবে। তো ভিডিওটা কেউ কোথাও স্কিপ করো না, পুরোটা দেখো, ভালো লাগবে। আর যদি আজকের এই চর্বি দিয়ে এঁচোড় তোমাদের ভালো লেগে থাকে রেসিপিটা, তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাতে গিয়ে সাবস্ক্রাইব করে দিও। আমি দেখছি আমার রান্না সবাই দেখছে, কিন্তু আমার চ্যানেলটিতে কেউ সাবস্ক্রাইব করছে না। তো বন্ধুরা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকের পেজটা ফলো দিও। আর নতুন বন্ধুদের তো সবসময় বলি পাশে থাকার জন্য, তারাও যেন আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে। আর পুরনো বন্ধুরা তো আছেই। এটাকে পুরো ভালো মতো কষিয়ে নিতে হবে। দেখো আমি এটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। গ্যাসটা একদম সিমে রাখবে, নাহলে নিচটা ধরে যাবে। আমি সামান্য একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নেব। যেহেতু চর্বিটা দিয়েছি, চর্বিটা একটু সেদ্ধ হবে। তো এবার এটা আমি পাঁচ মিনিটের মতো ঢেকে দেবো। তো দেখো বন্ধুরা, পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখো এবার ভালো মতো তেল ছেড়ে গেছে সাইড দিয়ে। তো এটা ভালো মতো কষানো হয়ে গেছে, মনে হচ্ছে এখনই হয়ে গেছে। কি দারুণ লাগছে না, লোভনীয় একদম। তো এবারে আমি একটু জল দিয়ে দেবো, এর থেকে আর বেশি জল দেবো না।
এদিকে ছেলে খেলা করছে। আবারও ঢেকে দেবো পাঁচ মিনিটের মতো। বন্ধুরা, ওয়াও, কতটা লোভনীয় লাগছে! ও একদম অনুষ্ঠান বাড়ি ফেল। চর্বি দিয়ে এঁচোড় কে কে খাবে বন্ধুরা, সবাই চলে আসো bulti boudir বাড়িতে। তো বন্ধুরা, রান্না আমার চর্বি দিয়ে এঁচোড় হয়ে গেছে কমপ্লিট। দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা পুরোটা দেখার জন্য অশেষ ধন্যবাদ। আর এখনও যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিতে গিয়ে সাবস্ক্রাইব করে দিও। বেশি বেশি করে ফলো করো, লাইক শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে আসবো আর একদিন নতুন কোনো রেসিপি নিয়ে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। সরি বন্ধুরা, ভুলে গেছিলাম আর একটা জিনিস, গুছিয়েও রেখে দিয়েছি কিন্তু বলতে ভুলে গেছি। এটা আমি না সার্ভ করার আগে, মানে অবশ্যই নামানোর আগে একটু ঘি দেব। ঘিয়ের কথাটা বলতে ভুলে গেছিলাম। একটু ঘি দেব আর দিয়ে দেব একটু গুঁড়ো মশলা। এটা গুঁড়ো, হ্যাঁ, শাহি গরম মশলার গুঁড়োটা। আর এর আগে গোটা গরম মশলা তো আমি দিয়েছিলাম, তাই গরম মশলাটা অল্প দিলাম, গুঁড়োটা। তো চলো এবার তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করে দিও, তাড়াহুড়ার মধ্যে করি তো। তো চলো একদম গরম গরম চর্বি দিয়ে এঁচোড় গরম গরম ভাতে পরিবেশন করো সবাই।
তো দেখো একদম চর্বিরও তেল, এঁচোড়েরও তেল, একদম জমিয়ে সব ক্ষীর। দেখো বন্ধুরা, লাগছে না লোভনীয়? তো এরকমভাবে ঘরে একবার করে খেয়ে দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও চলে আসবো।